নমস্কার সকলকে, আজ আমি চলে এসেছি একটা রেসিপি নিয়ে, পুঁটি মাছের টক। পুঁটি মাছের টকের জন্য এখানে নিয়ে নিয়েছি আড়াইশো গ্রাম পুঁটি মাছ। মাছটাকে কেটে ওয়াশ করে নিয়েছি। দিয়ে দিচ্ছি এক চামচ হলুদের গুঁড়ো, স্বাদ মতো নুন। খুব ভালো করে মাখিয়ে নেব। মাখানো হয়ে গেছে। একটা ওভেনের মধ্যে কড়াই বসিয়ে দিয়েছি। কড়াই গরম হয়ে গেলে দিয়ে দিচ্ছি তেল। তেল গরম হয়ে এলে মাছগুলোকে অল্প অল্প করে নিয়ে তেলের মধ্যে ছেড়ে দেব। সব মাছগুলো কিন্তু এইভাবেই ছাড়বো। এরপর মাছগুলোকে একটা একটা করে উল্টে নেব আস্তে আস্তে। যেহেতু ছোট মাছ সেহেতু একবারে উল্টানো যাবে না, আস্তে আস্তেই উল্টাতে হবে, না হলে ভেঙে যাবে, দেখতেও খারাপ লাগবে আর খেতেও ভালো লাগবে না। মাছগুলো ভাজা হয়ে গেছে, এরপর প্লেটে তুলে নেব। একদম সুন্দরভাবে ভাজা হয়ে গেছে। ওই তেলের মধ্যেই দিয়ে দেবো দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ, আমি আগেই পেস্ট করে রেখেছিলাম, দিয়ে দিলাম। খুব ভালো করে কষিয়ে নেব। এরপর দিয়ে দিলাম দেড় চামচ লঙ্কার গুঁড়ো, পরিমাণ মতো নুন, এক চামচ জিরে গুঁড়ো, হাফ চামচ ধনে গুঁড়ো আর সামান্য একটু হলুদের গুঁড়ো। খুব ভালো করে কষিয়ে নেব। এরপর দিয়ে দেব জল। জল ফুটে এলে দিয়ে দেব মাছগুলো। সঙ্গে দিয়ে দেব দুটো এলাইচি, দুটো লং, একটা দারচিনি, একটা তেজপাতা আর দুটো পিস রসুন থেতলে রেখেছিলাম, দিয়ে দিলাম। আর দিয়ে দেব তেঁতুলের মাড়ি। খুব ভালোভাবে ফুটে এলে দিয়ে দেব চিনি। যারা চিনি খান না, মিষ্টি খেতে পছন্দ করেন না, তারা টকই রাখতে পারেন, তাও ভালো লাগবে। আর যারা পছন্দ করেন মিষ্টি, তারা একটু চিনি বেশি করে দিয়ে দেবেন। একদম রেডি হয়ে গেছে। ঢাকনা দিয়ে ঢেকে দেবো, গ্যাস বন্ধ করে দেব। আপনাদের সার্ভ করে দেখাবো কত সুন্দর হয়েছে দেখুন। দেখতেও যতটা সুন্দর লাগছে, খেতেও ঠিক ততটা সুন্দর টেস্ট। অনেকেই পুঁটি মাছের টক খেতে ভালোবাসেন, বাট এইভাবে একবার রেসিপিটি বানিয়ে দেখবেন, আশা করি আপনাদের খুব ভালো লাগবে। যারা আমার ইউটিউব চ্যানেলটি এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করেনি, তারা অতি অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ফেলুন। ধন্যবাদ সকলকে।